আমার লাউ গাছটা কেন মরে গেল জানি না, নিজে এত কষ্ট করলাম গাছ নিয়ে, গাছটা মরে গেল। মনে যে অবস্থা কেমন লাগতেছে, একটা গাছ বড় করেছে কত কষ্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
পাইছে মনে হয় খানা পায় না।
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ছাদে আসলাম সকালবেলা, একটু মিষ্টি রোদ উঠছে, রোদ খুব ভালো লাগতেছে। দেখি যে লাউ গাছ মারা গেছে, গাছটা কেটে দিব। কেন মারা গেল সেটা আমি জানি না। আর এদিকে দু তিনটে গাছ আছে, ওইগুলো খুবই ভালো আছে। ওগুলোর মধ্যে আমি ভাতের মার দিয়েছিলাম গত সপ্তাহে, এক সপ্তাহ না যাইতে গাছ একবার তরতাজা হয়ে উঠছে। আপনাদেরকে সেটা দেখাবো এখন। আগে মরা গাছটা কেটে দিচ্ছি। আহারে, আমি না আসলে একবার শুকটির মতো শুকে দিত এগুলো।
আটকে দে,
কত বড় গাছ হয়েছে, মারা গেছে। তিনটে লাউ ধরছিল, কেন গাছগুলো মারা গেল জানি না। এই সাইডগুলো ভালো আছে। এখান থেকে কিছু শাক কাটবো। বিসমিল্লাহ। এটাও কেটে দিব। এইখান দিয়ে একবার লাউ গাছের আগা উঠে ধুন্দুল গাছের উপর দিয়ে যায়, ওইখান দিয়ে নামছে। বিসমিল্লাহ। উপর দিয়ে আগা ডোগা বের না হয় গাছের গোড়ার মধ্যে বের হয়েছে, গাছের গোড়াটা কাটে দিলাম, গোড়াগুলোর দরকার নাই। আর এরা নিরলসভাবে কাজ করতেছে। বড় বড় দুন্দুল হয়েছে, কড়া দুন্দুলও কাটবো। ছেলে দেখি বলে, মা এগুলো লাউ কিনা। ওরা কুমড়াকেও লাউর মতো মনে করে, দুন্দুলটাও লাউ মনে করে।
আটকে দে, আচ্ছা আটকে দে,
এগুলো লাউ না বাবা, এটা দুন্দুল। ছেলে আমাকে সাহায্য করতেছে।
দাও দাও,
ওই হাতে নিয়ে অবাক যে দুন্দুল এত বড় হয়।
কাটি দে। দাইতে না তো কোন গারে ইগে না হারে কোটা ভুল কাট গেত আছে। চাল কিছু চাল করে।
এদিকে আরও আছে, আর অনেকগুলো ছোট ছোট আছে, ছোটোগুলো নিব না। এগুলো দেখতে অনেক বড় মনে হয়, কিন্তু আসলে বেশি একটা বয়স হয় নাই।
আচ্ছা। হুম।
এটা আমি বীজের জন্য রাখছি, বীজ হবে। এগুলো এখন আর কাটবো না। বোমরের কাজ কি দেখেন, কি কাজ করতেছে। এ লাউ শাকটাও কেটে দিব। লাউ শাক বেশি কাটা হয়ে গেছে।
কাটিং হয়ে গেছে লাউ শাক কাটাতে।
মোবাইল দিয়ে দেবো তোমার তিন মিনিট কত কাটাই দিব তো সাড়ে তিন মিনিট গেলে আধা মিনিট কাটাই দেবো।
একবারে মনের মতো করে শাক কাটছি, আর বড় বড় চারটা দুন্দুল কাটছি, মনে হয় যেন দুই কেজি হবে।
হাতে ঘুরান তো একটা সেটা ডক্টর
আমার ছেলে অনেক খুশি, বলতেছে মা তুমি এতগুলো দিয়ে কী করবা,
শাকটা আমি খাম। চলো বাসা যাই আমরা। আর তোরা আঁকা দি আমার মনের মতো শাক কাশি।
বাসায় চলে যাবো এগুলো নিয়ে। প্রথমবার লাউ শাক কাটছি, দেখছেন কত সুন্দর শাক হয়েছে। ভাতের মাড় দিয়েছিলাম আমি, ভাতের মাড়ের গুণ। বাসায় চলে এসেছি, এগুলোকে রেডি করতে হবে, দুপুর হয়ে আসবে একটু পরেই। দিন ছোট এখন, বারোটার পরে আর সময় পাওয়া যায় না। চারটে দুন্দুল আমি হাতে নিয়েছি, হাতে নিতে এত ওজন লাগতেছে মাশাল্লাহ।
মোবাইল না sayem।
এরম একটা দুইটা হইলেই একবারে ফ্যামিলির তরকারি সারিয়ে যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।